হ্যাঁ, আপনারা তো জানেন মনে হয়, আগের একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা হলো নয়ন নামে এক পাগলিনী, হ্যাঁ, মহিলার। তো এখন দেখেন, গত দশ পনেরো দিন আগে সে আবার, হ্যাঁ, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে হাত কোমর সেটা ভেঙে গিয়েছে। তো তার থেকে তাকে হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করানো হয়েছে। যারা অ্যাক্সিডেন্ট করেছে তারাও কিছুটা সাহায্য করেছে, করে এখন কি করেছে, হসপিটাল থেকে এনে তাকে ঘরে রেখে চলে গিয়েছে ওরা। এখন মেডিসিন টেডিসিন কিছুই দিয়ে যাচ্ছে না, খাবারও দিয়ে যাচ্ছে না। এই যে পরিস্থিতি, অন্ধকারের মধ্যে সে পড়ে রয়েছে। আমি এখন কিছু বিস্কিট এবং তাকে ঘরের আলুটা, আমার পাশের বাড়ি, আমি কয়েকটা মোম কিনে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যদি পারেন, আপনারাও একটু সাহায্য করুন। তো আর কি বলবো, যে পরিস্থিতি, হাত নিয়ে লড়তে পারে না এবং কোমরের বেল্ট লাগানো আছে। এই যে অসহায় পাগলিনী নয়নের জন্য আপনারা একটু হেল্প করুন কাইন্ডলি। এই ভিডিওটাও দেখুন, ঠিক আছে? এই যে হাত পা, এই যে ভাঙা অবস্থা, এই যে হাত পা যে ভেঙে আছে, এই যে এই যে ওষুধও দেয় নাই, ঔষধও দেয় নাই, কিছুও না, ওষুধও দেওয়া যায় নাই, কিছুও না। এই যে হাতে কোমরে বেল্টটা কোথায় আছে রে? বেল্টটা কোথায় খুলে রাখছিস? দেখি বেল্টটা, উপর দিকে ওটা বেল্টটা। হুম, এটা হসপিটাল থেকে দিয়েছে মনে হয়, ঠিক আছে। এই যে হাতটা, হাতটা কোথায় ভাঙছে দেখি, দেখি, দেখি। ভাঙছিল, অপারেশন করছে এটা না? হ্যাঁ, এই যে বিস্কিট সেইগুলো খেয়েছে, এই যে মোম দিয়ে ধরে, এই যে ঘরের কন্ডিশন, কিছুই নেই। এই যে ভাঙ্গা হাঁড়ি পাতিল থেকে শুরু করে কেউ অলরেডি কিচ্ছু নাই, কিচ্ছু নেই, কিচ্ছু নাই ঘরে, ঠিক আছে, কিচ্ছুই নেই। ঠিক আছে, সকালে আবার দেবো, হ্যাঁ, ঠিক আছে।